তুমি কি এমন কিছু খুঁজছো যেটা তোমার শরীর, মন আর এনার্জিকে প্রাকৃতিকভাবে ব্যালেন্স করতে সাহায্য করবে? আজ আমি তোমাকে বলবো মাকা পাউডার নিয়ে, একটা প্রাচীন সুপারফুড যেটা পেরুর আন্দিজ পর্বত থেকে আসে। এই ভিডিওতে তুমি জানতে পারবে মাকা আসলে কি, এর উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খেতে পারবে, কারা পারবে না, সঠিক ডোজ কেমন হবে, সব কিছু। মাকা কি? মাকা হলো এক ধরনের রুট ভেজিটেবলস, দেখতে একটু মূলার মতো, কিন্তু রং হয় হলুদ, লাল আর কালো। তুমি এটাকে পাউডার আকারে পাবে, র আর জেলাটিনাইজড দুই ফর্মে। র মানে কাঁচা রুট শুকিয়ে গুঁড়া করা, আর জেলাটিনাইজড মানে হিট প্রসেস, যাতে পেটের জন্যে সহজ পাচ্য হয়। স্বাদে এটা অনেকটা বাদামি টাইপের। বাংলাদেশি প্রেক্ষাপট, আমাদের এখানে অনেক সময় মাকা পাউডার নামে বাদামের গোড়া মিক্সড করে বিক্রি করা হয় বা অন্য ধরনের কিছু গুঁড়া মিক্সড থাকতে পারে। তাই তুমি যেন শুধুই কম দামের দিকে না যাও, ভালো মানের আসল ইম্পোর্টেড ট্রাস্টেড সোর্স থেকে পাউডার কিনবে। আমি রিসার্চ থেকে বলছি, এটা খুব কমন প্রবলেম। উপকারিতা, লিবিডো আর সেক্সুয়াল ওয়েলবিইং। কিছু গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত মাকা খেলে তুমি তোমার লিবিডো বাড়াতে পারো। তবে মনে রেখো, এটা সরাসরি টেস্টোস্টেরন বাড়ায় না, বরং মানসিক আর নিউরোকেমিক্যাল পথে কাজ করে। মুড আর এনার্জি, যদি তোমার ক্লান্তি থাকে বা মন খারাপ থাকে, মাকা তোমার মুড ভালো করতে আর এনার্জি লেভেল বাড়াতে সাহায্য করে। মেনোপজাল সাপোর্ট, যারা মেনোপজের সময় হট ফ্লাশ, মুড সুইং বা ঘুমের সমস্যা ফেস করে তাদের জন্য মাকা রিলিফ দিতে পারে। অ্যাথলিট আর স্টামিনা, যদি তুমি জিমে যাও বা রানিং করো বা ডায়েটে থাকো, মাকা তোমার স্টামিনা বাড়ায়, খুব বেশি না হলেও হালকা সাহায্য করে। পুরুষের সমস্যা, ছোট কিছু গবেষণায় দেখা গেছে মাকা স্পার্ম ভলিউম আর মোটিলিটি বাড়াতে সাহায্য করতে পারে। ডোজ, তুমি দিনে 1.5 থেকে 3 গ্রাম পর্যন্ত খেতে পারবে, মানে হাফ চামচ বা এক চামচ। আমি এক চামচই নিচ্ছি। সবচেয়ে ভালো হয় সকাল বা দুপুরে খেলে, রাতে খেলে ঘুমের সমস্যা হতে পারে। খাওয়ার উপায়, স্মুদি, দই, ওটস, পানি বা বুলেট কফির সাথে মিশিয়ে খেতে পারো। কারা খেতে পারবে? তুমি যদি এনার্জি বাড়াতে চাও, মুড ঠিক করতে চাও, লিবিডো বাড়াতে চাও বা এক্সারসাইজ পারফরম্যান্স বুস্ট করতে চাও, তাহলে মাকা তোমার জন্য একটা ভালো ন্যাচারাল সাপোর্ট হতে পারে। কারা খাওয়া উচিত নয়? গর্ভবতী বা ব্রেস্টফিডিং মা, হরমোন সেন্সিটিভ ডিজিজ যেমন ব্রেস্ট ক্যান্সার বা প্রোস্টেট ক্যান্সার থাকলে, থাইরয়েড সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া খেও না। পার্শ্ব প্রতিক্রিয়া, বেশিরভাগ মানুষ মাকা টলারেট করতে পারে, তবে কারোর কারোর পেট খারাপ, গ্যাস বা ঘুমের সমস্যা হতে পারে। তুমি যখন কিনবে খেয়াল করবে আসল অর্গানিক ব্র্যান্ড কিনছো নাকি থার্ড পার্টি টেস্টেড কিনা, এগুলো দেখে কিনবে। বাংলাদেশে অনেক সময় ভেজাল দেওয়া হয়, তাই ট্রাস্টেড দোকান বা অফিসিয়াল ইম্পোর্টার থেকে নাও। তাহলে তুমি এখন জানলে মাকা পাউডার নিয়ে সব কিছু, এটা কি, কিভাবে খেতে হয়, কি উপকার করে আর কি ঝুঁকি আছে। মনে রেখো, মাকা কোনো ম্যাজিক না, এটা কেবল তোমার লাইফ স্টাইলের একটা ছোট্ট সাপোর্ট। যদি তুমি ভালো ঘুম, ব্যালেন্স ডায়েট আর নিয়মিত এক্সারসাইজ করো, তখন মাকা তোমাকে অতিরিক্ত বোনাস দিতে পারে। মাকা নিয়ে আরও অনেক জানা অজানা তথ্য রয়েছে, সো তুমি সরাসরি আমাদের ওয়েবসাইটে ভিজিট করেই মাকা নিয়ে ইন ডিটেইলস সব কিছু পড়ে নিতে পারো।